ইতোমধ্যে আর এক নাটক শুরু হল রাজধানীতে। কামরূপরাজ কিসমতুল্লাহ কামেশ্বরের পূর্বের ওই আমন্ত্রণ অনুযায়ী শাহজাদা শামসুদ্দিন ইউসুফ শাহ কামতাপুরে গিয়েছিলেন নিমন্ত্রণ রক্ষার্থে। অতিশয় খুশি হয়ে কিসমতুল্লাহ কামেশ্বর পরম সমাদরে শাহজাদার মেহমানদারি করতে লাগলেন। কয়দিন যেতেই হঠাৎ শাহজাদা গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়লেন। কামরূপরাজ দিল ঢেলে শাহজাদার খেদমত করতে লাগলেন। একে পরম বন্ধু, তদুপরি প্রভুপুত্র। শাহজাদার খেদমতে কামরূপরাজ জান ছেড়ে দিলেন। সুস্থ হয়ে উঠতে কিছু সময় নিলেন শাহজাদা। এতে করে স্বাভাবিকভাবেই তার ফিরে আসতে বিলম্ব হতে লাগল। এই বিলম্ব দেখে সুলতান বারবাক শাহ আতঙ্কিত হয়ে উঠলেন। তিনি ভাবতে লাগলেন, কামেশ্বর আর দোস্ত নয়, পরম দুশ্মন তার। দুশ্মনের হাতে শাহজাদার মুসিবত কিছু হল না তো? ব্যাস, এইটাকে সে অস্ত্র হিসাবে কাজে লাগালেন ভাদশিরাই। তিনি সুলতানকে পরামর্শ দিলেন, শিগগির শিগগির লোক পাঠিয়ে দিন হুজুর, খবর করুন শাহজাদার। কেন যেন আমার মন বলছে শাহজাদার জানটাই আর নিরাপদ নয় সেখানে। শাহজাদাকে জান দিয়ে ভালোবাসেন সুলতান, শাহজাদাও আব্বাগত প্রাণ। ভাদশিরাইয়ের কথা শুনে কেঁপে উঠলেন বারবাক শাহ। লোক পাঠালেন সঙ্গে সঙ্গে। সঙ্গে সঙ্গে সে লোকের পিছু নিলেন ভাদশিরাই। তাকে ক্রয় করলেন পথেই এবং কামরূপ রাজ্যে না গিয়ে এদিক ওদিক ঘুরে এসে তার শেখানো বুলি শোনাতে লাগলেন সুলতানকে। আশাতীত অর্থ পেয়ে বর্তে গেল সুলতানের প্রেরিত লোক। সে সঙ্গে সঙ্গে রাজি হল ভাদশি রায়ের প্রস্তাবে। রাজধানীতে বসে প্রেরিত লোকের অপেক্ষায় বাংলা সুলতান দিন গুনতে লাগলেন। ভাদশি রায়ের ইঙ্গিতে ইতোমধ্যে হাজির হল মোনাফেক রমজান আলী। হাঁপাতে হাঁপাতে এসে বলল, আলমপনা, বড়ই দুঃখের খবর, শাহজাদা কয়েদ হয়েছেন কামরূপ রাজের হাতে। আঁতকে উঠে সুলতান বললেন, সে কি? কেন কেন? রমজান আলী বলল, ওই দরবেশের নাকি সলা হয়েছে কামরূপ রাজের সাথে। কামরূপ রাজ বাংলার মসনদে ওই দরবেশকে বসাতে চান, তাই শাহজাদাকে কয়েদ করে রেখেছেন তিনি। বাংলার মসনদ তারা যতক্ষণ দখল করতে না পারছেন ততক্ষণ আর শাহজাদার মুক্তি নেই। সুলতান বারবাক শাহ চঞ্চল হয়ে উঠলেন, বললেন, কোথায় পেলে এ কথা তুমি? হুজুর, এক কাজে আমি ওই কামরূপে গিয়েছিলাম, প্রায় কামতাপুরের কাছাকাছি এক এলাকায়। ওখানে লোকজনের মুখে শুনে এলাম এ কথা।
ওখানে খবর এখন গোপন কিছু নয়। সুলতান বললেন, সে কি? আর এক দালাল হেদায়েত আলীও ওই একই খবর দিয়ে গেল পরপরই। এরপর ফিরে এলো সুলতানের প্রেরিত লোক। সেও এসে হুবহু ওই একই খবর পেশ করল। সে আরও যোগ দিয়ে বলল, আমার নিজের চোখে দেখা আর নিজের কানে শোনা খবর যাহা পড়া, প্রাণটা নিয়ে কোনো মতে যে ফিরে আসতে পেরেছি আমি, তা মায়ের দুধের দমের জোরেই পেরেছি। বাংলা সুলতান উন্মাদ হয়ে উঠলেন। তিনি একরূপ চিৎকার করে বললেন, রায় সাহেব। সান্ত্বনা দিয়ে ভাদসি রায় বললেন, ঠিক আছে হুজুর, আমি নিজে গিয়ে দেখছি। ভাদসি রায় তৎক্ষণাৎ ঘোড়া ছুটিয়ে দিলেন। হিসাব করে যাতায়াতের সময়টা ভাদসি রায় করতোয়ার নির্জন তীরে হাওয়া খেয়ে কাটালেন। এমন ছন্দ বেঁধে চলতে লাগল ভাদসি রায়ের খেল যে সুলতানের হিতাকাঙ্ক্ষী অনেকেই জানলেন না তলে তলে কোন কাণ্ড ঘটে যাচ্ছে ইতোমধ্যে। এরপর করতোয়ার তীর থেকে ফিরে এলেন ভাদসি রায়। সুলতানের সামনে এসে তিনি যার যার হয়ে কেঁদে উঠলেন। কাঁদতে কাঁদতে বললেন, হুজুর, বিলকুল সত্যি ঘটনা, দিনের মতো পরিষ্কার ঘটনা, এক তিলও ফাঁক নেই। ওই দরবেশটাকে এই মুহূর্তে খতম করতে না পারলে শাহজাদার আর নিস্তার নেই। সুলতান একদম দিশেহারা হয়ে গেলেন। জ্ঞান বুদ্ধি তামামি প্রায় বিলুপ্ত হয়ে গেল তার। অর্ধচৈতন্য অবস্থায় তিনি বললেন, হ্যাঁ, ওই দরবেশের এখনই প্রাণদণ্ডের আদেশ দিন হুজুর। ওই দরবেশ না থাকলে কামরূপরাজ সঙ্গে সঙ্গে পঙ্গু, বিলকুল হীনবল। বাংলা সুলতানের অধীনস্থ রাজা সে, বশ্যতা সে নিজেই স্বীকার করেছে। এখন সে হঠাৎ করে মাথা তুলতে গেলে নিজের রাজ্যে আর কোনো সমর্থন সে পাবে না। সুতরাং দরবেশের প্রাণদণ্ড হয়েছে শুনলে সে থরথর করে কাঁপতে থাকবে ভয়ে। শাহজাদার গায়ে হাত তোলার আর সে সাহসই পাবে না। সুলতান বললেন, হ্যাঁ, এছাড়া দরবেশও নেই, বাংলার মসনদ দখল করার কামেশ্বরের গরজও আর নেই। ওই দরবেশটাকে হত্যা করাই এখন শাহজাদাকে বাঁচানোর একমাত্র পথ, শুধুমাত্র পথ জাহাপনা। মন্ত্রমুগ্ধের মতো গর্জে উঠলেন সুলতান। বললেন, হত্যা করো, হত্যা করো ওই দরবেশকে, ওই ভণ্ড প্রতারককে। শাহনশাহ চিৎকার করতে লাগলেন। ভাদসি রায় বিনীত কণ্ঠে বললেন, স্থির হন জাহাপনা, চিন্তা ভাবনা করে কাজ করতে হবে, অস্থির হলে চলবে না। সুলতান বললেন, মানে? হত্যা করতে বললেই তো আর হত্যা করা হলো না হুজুর। আপনার নামজাদা রণবিদরা সব ওই দলে। হত্যা করতে বললে আর কে যাবে ওই ভয়ঙ্কর দস্যুকে হত্যা করতে? প্রাণদণ্ডের আদেশনামা তৈরি করুন, দস্তখত দিন আদেশনামায়, তারপরই না যে কেউ তা তামিল করতে যাওয়ার সাহস করবে। সরকারি আদেশনামার বলই তো আলাদা। সুলতান তখন পুরোপুরি বেসামাল। বললেন, ঠিক ঠিক।
সুলতান রুকনুদ্দিন বারবাক শাহ ছুটে গেলেন দরবারে, তলব দিলেন মুন্সিকে। ভাদসিরায় সঙ্গে সঙ্গেই রইলেন। ভাদসিরায়ের কথা মতো তৈরি হল দরবেশ শাহ ইসমাইল গাজী সাহেবের প্রাণদণ্ডের আদেশনামা। বাংলা সুলতান স্বাক্ষর দিলেন তাতে। সব কিছু সারা হলে মুন্সি সাহেব প্রশ্ন করলেন, আদেশ কি কার্যকরী করার জন্য এখনই লোক পাঠাবো হুজুর? সুলতানের হঠাৎ কি জানি কি খেয়াল হলো, বললেন, না, আপাতত দপ্তরে আপনার রাখুন। যে কাউকে পাঠালেই তো আর কার্যকর করা হলো না ওই আদেশনামা। অনেক শক্তি রাখে দরবেশটা, একটু ভেবে চিনতে দেখে উপযুক্ত শক্তি সামর্থ্য সঙ্গে দিয়ে তবেই তো পাঠাতে হবে জল্লাদকে। মুন্সি বললেন, যথাদেশ। দুর্গে বসে মোহাম্মদ শাহ ভাবতে লাগলেন, সামরিক শক্তি প্রয়োগ করা চলবেই না যখন তাদের, তখন দুর্গে এভাবে চুপচাপ বসে থাকা যুক্তিহীন। অন্তত সুলতানের কাছে তাদের যা বক্তব্য তা তুলে ধরা প্রয়োজন, নইলে ফাঁক পেয়ে ভাদসিরায়ের দল সুলতানকে উল্টাপাল্টা নানা কিছু বুঝিয়ে পরিস্থিতি জটিল করে তুলতে পারে। এই চিন্তা মাথায় উদয় হতেই শেখ মাসুদের অধীনে ১২ জন এ বিশ্বস্ত পাইকদের দরবেশ সাহেবের দেহরক্ষী হিসাবে তার পাহারায় রেখে বাদবাকি সেপাইদের সঙ্গে নিলেন মোহাম্মদ শাহ। রাজধানীর পরিবেশ তখন খতরনাক। ভাদসিরায়ের গোত্রকে আর বিশ্বাস নেই। সুলতানের অজ্ঞাতেই তার জানের উপর হামলা করতে পারে তারা। সুলতান যা করেন তা করবেন তিনি। এই ভাদসিরায়দের স্বপ্রণোদিত হামলা থেকে নিজেদেরকে হেফাজত করার এরাদায় দুর্গের বাদবাকি সেবাদের সমন্বয়ে গঠিত একটি সুশৃঙ্খল বাহিনীকে তার পিছে পিছে আসার ইঙ্গিত দিয়ে তিনি রওনা হলেন লখনৌতি অভিমুখে। শাহ ইসমাইল গাজী সাহেবের প্রাণদণ্ডের আদেশের খবর আদেশনামায় সুলতানের স্বাক্ষর হওয়ার পরপরই রাজধানীময় ছড়িয়ে গেল। আদেশনামায় স্বাক্ষর করে সুলতান এসে তার বালাখানায় বসতে না বসতে দলে দলে সুপারিশকারী এসে ভিড় জমাতে লাগল। অন্যান্যদের মধ্যে ছিলেন ইমাম মহিউদ্দিন হাতিম শাহ, শাহী মহলের নিরাপত্তা বাহিনীর প্রধান আব্দুল হাকিম সাহেব, সিপাহসালার আমির খান, সর লস্কর ইকরার খান, ফৌজদার কদর খান, সহকারী সালার উলুগ আজমল খান, সেপাই ফয়জুল্লাহ খান প্রমুখ ব্যক্তিবর্গ। এতটা তারা আর সহ্য করতে পারলেন না। তারা এসে এক বাক্যে বলতে লাগলেন, জাহাপনা, তামামই ষড়যন্ত্র, ভাদসিরায়দের ষড়যন্ত্র। আমরা হলপ করে বলছি, দরবেশ সাহেব আদৌ মসনদলোভী নন। ওই প্রাণদণ্ডের আদেশ মেহেরবানি করে বাতিল করুন জাহাপনা। সুলতান বারবাক শাহ ক্ষুব্ধ কণ্ঠে বললেন, আপনাদের বিশ্বাস কি? আপনারা সবাই তো এই দরবেশের পক্ষে, আপনারা তো এই কথা বলবেনই।
আমির খান বললেন, জাহাপনা, ওই দরবেশের মন জুগিয়ে চলছেন আপনারা, যাতে করে ওই দরবেশ এসে মসনদে বসলে ফায়দা লুটতে পারেন আপনারা। সর লস্কর ইকরার খান হাত জোর করে বললেন, আমাদের সবাইকে আপনি কারাগারে তুলে রেখে মেহেরবানি করে সরজমিনে তদন্ত করে দেখুন। স্রেফ পরের মুখেই ঝাল খাবেন না মেহেরবান। দরবেশের ষড়যন্ত্রের কথা যদি এক বিন্দুও সত্যি হয়, আপনি আমাদের সকলকে কতল করবেন। সকলের সঙ্গে সঙ্গে জোর হাতে করে বললেন, হ্যাঁ হ্যাঁ, আমাদের সবার ওই একই কথা জাহাপনা, দয়া করে তাই করুন আপনি। আমরা খোদার কসম খেয়ে বলছি, দরবেশ সাহেব নির্দোষ। এ তামামি ভাদসি রায়দের ষড়যন্ত্র, এ মুলুক থেকে মুসলমানদের শাসন উৎখাত করার ষড়যন্ত্র। ওই ভাদসি রায় আর তার সঙ্গীরাই আসল বিশ্বাসঘাতক জাহাপনা। সুলতান ফের ক্ষিপ্ত কণ্ঠে বললেন, বটে, ওই ভাদসিরাই যদি বিশ্বাসঘাতক আর আপনারাই যদি বিশ্বস্ত, তাহলে কেদার রায়ের বাহিনীকে ভাদসিরায় গিয়ে প্রাণপণে লড়ে প্রতিহত করে এলো কই? আপনারা কেউ তো তা করলেন না বা পারলেন না। আসমান থেকে পড়লেন সবাই। বললেন, সে কি, ভাদসিরাই কবে কখন লড়াই করল কেদার রায়ের সাথে? মিথ্যা জনাব, এটাও সর্বব্য মিথ্যা। মিথ্যা? এটাও মিথ্যা। উনি তার দুর্গ থেকে লড়াই করতে গিয়েছিলেন, আপনারা জানবেন কি করে? এ সময় কি এক কাজে ভাদসিরায়ের সহকারী সাগর দাস সুলতানের কাছে এলো। সাদা দিলের লোক সে, কোনো সাতে পাঁচে নেই, এসব কিছুই জানে না সে, জানার গরজও তার নেই। নিজের কাজের মধ্যে সে খুশি থাকে সব সময়। তাকে দেখেই ফয়জুল্লাহ খান বললেন, এই যে এই দাস মহাশয়কে জিজ্ঞাসা করুন আপনি জনাব, উনি তো ওই দুর্গেই সবসময় থাকেন, উনাকেই কথাটা জিজ্ঞেস করুন। সাগর দাসকে খোলাসা করে এ প্রশ্ন করা হলে সাগর দাসও তাজ্জব বনে গেল। সে বলল যে ভাদসিরায় কোনো দিনই ত্রিহুতের বিরুদ্ধে কোনো যুদ্ধে যায়নি, সে বারো না। কেবল ওই কামরূপের পরাজয়ের খবর শুনে উদ্ভ্রান্তের মতো ঘোড়া ছুটে একাই সেবার সেদিকে যান এবং কয়দিন পর একাই ফিরে আসেন। দুর্গের সব সৈন্য দুর্গেই ছিল তখন, একজনকেও সঙ্গে নিয়ে যাননি উনি। বিরাট একটা হোঁচট খেলেন বাংলার সুলতান বারবাক শাহ। কেদার রায়ের কথাটাও তার মনে হলে এ সময়। এরকম কতই না রাজভক্তির গীত কেদার রায়ও পুনঃ পুনঃ গেয়েছেন তার সামনে। সাগর দাসের কথা শুনে হকচকিয়ে গিয়ে তিনি বললেন, হ্যাঁ, সে কি? এই সময়ে কামরূপ থেকে ফেরত এলেন শাহজাদা শামসুদ্দিন ইউসুফ শাহ, সঙ্গে এলেন কামরূপরাজ স্বয়ং। শাহজাদা এসেই তার আব্বা হুজুরকে আক্রমণ করে বললেন, এ কি শুনছি আব্বা হুজুর, এ কি সর্বনাশ করেছেন আপনি? সুলতান বললেন, সর্বনাশ? কেদার রায়কে দেখেও আপনার জ্ঞান চক্ষু খুলল না? ওই প্রবঞ্চক বিশ্বাসঘাতক ভাদসি রায়ের কথা শুনে পরম হিতৈষী মহাপুণ্যবান দরবেশের প্রাণদণ্ডের আদেশ দিয়েছেন আপনি?
থরথর করে কাঁপতে লাগলেন সুলতান। বললেন, সে কি বাপজান, দরবেশ নাকি মসনদের লোভে ষড়যন্ত্র করেছেন এই কামরূপ রাজের সাথে? তবা তবা, মিথ্যা আব্বা হুজুর, স্রেফ মিথ্যা। এই কামরূপরাজ পরম ভক্ত আপনার। আমাদের যে কত বড় হিতাকাঙ্ক্ষী তিনি এখন, একথা আপনাকে আমি এই মুহূর্তে সঠিকভাবে বুঝিয়ে বলতে পারবো না। আমার কোনো লোক বা ভাদসিরায় কামরূপ রাজ্যে গিয়েছিল তোমার খবর নিতে? মানে এমন কিছু জানো তুমি? কই না। ভাদসিরায় তো দূরের কথা, এ মুলুকের একটা আদনা আদমিও কেউ কামতাপুর বা তার আশেপাশে যায়নি। গেলে আমরা অবশ্যই জানতে পারতাম। মহা আক্রোশে বাংলার সুলতান উদ্ভ্রান্তের মতো বললেন, নেমোখারাম, শয়তান। এরপর কামরূপরাজ সবিস্তারে ভাদসিরায়ের ষড়যন্ত্রের কথা একের পর এক ব্যাখ্যা করে গেলেন। বাংলার এই মুসলমান হুকুমাত উৎখাত করার লক্ষ্যে গজপতি, ত্রিপুরা রাজ, ত্রিহুত রাজ এবং স্বয়ং কামরূপ রাজের সাথে ভাদসি রায় ও তার দলের ষড়যন্ত্রের তামাম কথা কামরূপরাজ কিসমতুল্লাহ কামেশ্বর পরিষ্কারভাবে তুলে ধরলেন বাংলার সুলতানের কাছে। সবশেষ বললেন, লোকটা আসলেই একটা জাত বদমায়েশ। তার তামাম ষড়যন্ত্র ব্যর্থ হওয়ার আক্রোশে নিশ্চয়ই ওই দরবেশ সাহেবের প্রাণনাশের এই পদক্ষেপ নিয়েছে বিশ্বাসঘাতক। বজ্র নিনাদে বাংলা সুলতান হুঙ্কার দিয়ে উঠলেন, হত্যা করুন, হত্যা করুন। আপনাদের সবার উপর আমার ঢালাও আদেশ রইল ভাই সাহেব, যেখানে পান হত্যা করুন ওই শয়তানদের, জীবন্ত পুঁতে ফেলুন ওই ভাদসিরাইকে, ওই বেইমানকে, ওই শয়তানকে। করুণ নয়নে চেয়ে মহিউদ্দিন হাতিম শাহ বললেন, আর তাকে হত্যা করলেই কি আর না করলেই বাকি জাহাপনা। দরবেশ সাহেবকে হত্যা করার আদেশনামায় অনেক আগেই তো স্বাক্ষর দিয়েছেন আপনি, সর্বনাশ যা হবার। সুলতান অত্যন্ত ব্যস্ত কণ্ঠে বললেন, ভয় নেই বড় ভাই, ও নিয়ে আদৌ ভয় নেই। প্রাণদণ্ডের আদেশনামায় স্বাক্ষরটাই দিয়েছি স্রেফ, ওটাকে কার্যকর করতে এখনও আমি পাঠাইনি। এরপর আর পাঠানোর কোনো প্রশ্নই ওঠে না। অতপর তিনি শাহজাদাকে লক্ষ্য করে ব্যাকুল কণ্ঠে বললেন, শাহজাদা ইউসুফ, আমার দিব্য দৃষ্টি খুলে গেছে বাপজান। ওই বেঈমানদের কাউকে আর আমার বিশ্বাস নেই। মুসলমানদের হুকুমাত অমুসলমানদের হেফাজতে কখনোই করবে না। এজন্যে চাই মজবুত দিলের নির্ভেজাল মুসলমান সেপাই, অর্থাৎ মুসলমান সেপাই দিয়ে তৈরি সুলতানের আলাদা এবং নিজস্ব এক বাহিনী। অতি সত্বর ব্যাপক হারে মুসলমান সেনা সৈন্য বাংলার ফৌজে ঢোকাও জলদি এবং এখনই। এ দায়িত্ব তোমার উপরেই রইল। শাহজাদা থতমত করে বললেন, এখনই এত মজবুত দিলের মুসলমান সেপাই সেনা কোথায় পাবো আব্বা হুজুর? সুলতান অতিশয় ব্যস্ত কণ্ঠে বললেন, হাবসি, হাবসি সেপাই। হাবসি সেপাই? আবিসিনিয়ার সাথে তুমি যোগাযোগ করো শিগগির। প্রচুর হাবসি সেপাই বাংলার ফৌজে যোগদান করার আগ্রহ প্রকাশ করে খত পাঠিয়েছিল আমার কাছে। আমার দপ্তরে খোঁজ করলে সে খত তুমি পাবে।
আব্বা হুজুর, দ্বিধাদ্বন্দ্বের অবকাশ নেই ইউসুফ। আমাদের অস্তিত্বের জন্য এই কাজ অতি সত্বর করা আমাদের ফরজ। তুমি শিগগির, অতি শিগগির এই কাজে মনোনিবেশ করো। এ ব্যাপারে সুলতান বারবাক শাহর আগ্রহটা এত তীব্র আকার ধারণ করল যে শাহজাদা যদি এই মুহূর্তে পাখা মেলে আবিসিনিয়ায় উড়ে যেতে পারতেন, একমাত্র তাহলে বোধ হয় যথার্থভাবে পরিতৃপ্ত হতেন তিনি। অবস্থাটা নতুন কিছুই নয়। বিশেষ করে ইলিয়াস শাহী সালতানাতের ইতিহাসে এই একাগ্রতার নজির একাধিক বিদ্যমান। উদারতার ও নিরপেক্ষতার অন্ধ ধ্বজাধারী এ বংশের সুলতানের একমাত্র একেবারেই চরম অবস্থায় পড়েছেন যখন, কেবলমাত্র তখনই তারা বুঝেছেন। বহুত আগেই ঠিকই বলেছেন বুজুর্গান মাওলানা মুজাফফর শামস বলখি, তাদের ধর্মগ্রন্থের কথাটাও ঠিক। বিধর্মীরা কখনোই তাদের সৎ পথে পরিচালিত করবে না। কেবলমাত্র তখনই তারা বুঝেছেন বিধর্মীদের সাথে সহৃদয় আচরণ করতে দোষ নেই, বরং সেটাই ইসলামের প্রকৃষ্ট নির্দেশ। কিন্তু তাদের একদম বুকের উপর তুলে নিয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকা যাবে না। সুযোগ পেলে তারা ইসলামের উচ্ছেদ গল্পে খঞ্জর মারবে বুকে। এই তত্ত্বটা এতদিনে অনুভব করলেন সুলতান রুকনুদ্দিন বারবাক শাহ, এবং অনুভব করতে পেরেই এমনই উতলা হয়ে উঠলেন। পিতার আগ্রহ দেখে শাহজাদাও সাগ্রহে এ নির্দেশ কার্যকরী করার সংকল্প নিয়ে বললেন, যে হুকুম আব্বা হুজুর, এ কাজে এক বিন্দু কসুর আমি করব না। এমনই সময় হন্তদন্ত হয়ে সরাসরি বালাখানায় ছুটে এলেন গাজী মোহাম্মদ শাহ। তার চাচার মৃত্যুদণ্ডের আদেশের কথা তিনি লখনৌতিতে পৌঁছেই শুনেছিলেন। তাকে দেখে সুলতান বারবাক শাহ ছুটে গিয়ে জড়িয়ে ধরলেন তাকে। হাউমাউ করে কেঁদে উঠে বললেন, আমি ভুল করেছি, মস্ত বড় ভুল করেছি বাপজান। না বুঝে শয়তানের ধোকায় হঠাৎ একটা মস্ত বড় অঘটনই ঘটিয়ে ফেলতে উদ্যত হয়েছিলাম আমি। বরাতের জোরে অল্পের জন্য সে অঘটন থেকে রেহাই পেয়ে গেছি আমরা। মেহেরবানি করে তোমরা খাস দিলে মাফ করে দাও আমাকে। অতপর সকলেই তখন তামাম ঘটনা মোহাম্মদ শাহকে বয়ান করে শোনালেন। সবশেষে সুলতান আবার মোহাম্মদ শাহর কাছে মাপ চাওয়ার উদ্যোগ করতে ইমাম হাতিম শাহ বললেন, শুধু এই বাপজানের কাছে মাপ নিলেই তো হল না জনাব, আসল যে ব্যক্তি সে মহান দরবেশের মার্জনা না পাওয়া পর্যন্ত এ গুনাহ খণ্ডন হওয়ার কোনো উপায়ই নেই। একথায় সুলতান বারবাক শাহ পরমোৎসাহে বললেন, যাব, আমি নিজে যাব হুজুরের কাছে মাফ নিতে। যেভাবেই হোক হুজুরের পা জড়িয়ে ধরে আমি মার্জনা আদায় করে নেবই ইনশাআল্লাহ। ইমাম হাতিম শাহ বললেন, জি, সেটাই হবে সর্বোৎকৃষ্ট পথ জনাব। সুলতান হঠাৎ উদ্বেলিত হয়ে উঠে বললেন, ও হ্যাঁ, পেয়েছি, মওকা পেয়েছি। ইমাম সাহেব বললেন, জনাব। সুলতান বললেন, শুধু আমি সেখানে গিয়ে হুজুরের মার্জনাটায় আদায় করে আসব না বড় ভাই, তার সাথে আমি আমার রক্তের সম্পর্কটাও এই উপলক্ষে মজবুতভাবে স্থাপন করে আসব।
দিলরুবা মাকে নিয়ে আপনারাও আমার সাথে যাত্রা করার জন্য শিগগির শিগগির তৈয়ার হয়ে বেরিয়ে আসুন, যান। মানে? সুলতান এবার দিলরুবা বানুর সাথে ওই 12 পাইকার দুর্গেই মোহাম্মদ শাহর শাদীর অনুষ্ঠান সুসম্পন্ন করার পরিকল্পনা বুঝিয়ে দিয়ে বললেন, বিশ্বাস অবিশ্বাসের তামাম বালাই রক্তের সম্পর্ক স্থাপন করে আমি মিটিয়ে দেব বড় ভাই, আপনারা তৈয়ার হয়ে আসুন। ইমাম সাহেব তবু একটু ইতস্তত করে বললেন, কিন্তু হুজুর কি রাজি হবেন এ শাদিতে? সুলতান বারবাক শাহ প্রত্যয়ের সাথে বললেন, হবেন না মানে? আমার ভক্তির জোর থাকলে রাজি না হয়ে যাবেন কই? সুলতানের পরিকল্পনা অনুসারে দিলরুবা বানুসহ প্রাসঙ্গিক ব্যক্তিবর্গের বিরাট এক কাফেলা শাহীমহল ত্যাগ করে মহানন্দে রওনা হল 12 পাইকার দুর্গের দিকে। কাফেলাটির অগ্রভাগে রইলেন বাংলার সুলতান রুকনুদ্দিন বারবাক শাহ স্বয়ং, তার পার্শ্বে রইলেন মোহাম্মদ শাহ গাজী। কিন্তু ভাদশিরাই নির্বোধ নন। আদেশনামায় শাহানশাহর স্বাক্ষর হওয়ার পরেই তিনি বুঝলেন খবরটা ছড়িয়ে পড়বে এখনই এবং এখনই শুরু হবে এই আদেশনামা বানচাল করার সুপারিশ। তাতে হয়তো প্রকাশ পাবে আসল ঘটনা, আর প্রকাশ পেলে যানটা নিয়ে তিনি লখনৌতির বাইরে যেতেই পারবেন না। সুতরাং আদেশনামায় স্বাক্ষর দিয়ে সুলতান গিয়ে তার বালাখানায় বসতেই ভাদশিরায় হাজির হলেন মুন্সি সাহেবের দপ্তরে এবং মুন্সি সাহেবের কাছে ওই আদেশনামা চাইলেন। প্রথমত মুন্সি সাহেব ইতস্তত করলেন। তা দেখে ভাদশিরায় মুন্সি সাহেবকে বললেন, দেখলেন না, আমার কথা মতোই তৈরি হলো আদেশনামা, আর আমার কথাতেই আদেশনামায় সই দিলেন সুলতান। সেই আদেশনামা আমাকে দিতে ইতস্তত করছেন মানে? সুলতানের আদেশে আমি নিতে এসেছি ওটা। অতি ন্যায্য কথা। ভাদশিরাই এই আদেশনামা জারি হওয়ার মূল ব্যক্তি, তাকে আর আদেশনামা না দেওয়ার কি থাকতে পারে? ভাদশিরাইকে অবিশ্বাস করে সুলতানের কাছে যাচাই করতে যাওয়া মানেই ধমক খাওয়া। ভাদশিরাই সুলতানের পরম প্রিয় ব্যক্তি, কি দরকার খামাখা ফ্যাসাদ ডেকে আনার? ভাদশিরাইকে আদেশনামা দিয়ে দিলেন মুন্সি সাহেব। আদেশনামা হাতে নিয়েই ভাদশিরাই ছুটে গেলেন তার দুর্গে। দুর্গেরই এক ঘাতকের সঙ্গে নিলেন এবং যদিও তিনি জানেন আদেশনামায় সুলতানের এই সই দেখলে দরবেশ আর কোনো প্রতিবাদ না করার সম্ভাবনাই 15 আনা, তবু তার গোটা বাহিনীর সঙ্গে নিলেন ভাদশিরাই। এদের নিয়ে তখনই ফের ছুটতে লাগলেন 12 পাইকার দুর্গের দিকে। এই কাজে ভাদশিরাইয়ের বড় সাহসটা এই ছিল যে ইতোমধ্যেই তিনি জেনে গেছেন সুলতানের কোনো বাহিনীর, অর্থাৎ সুলতানের বিরুদ্ধে প্রাণ গেলেও অস্ত্র ধারণ করবেন না দরবেশ সাহেব। ভাদশিরায় যখন সসৈন্যে 12 পাইকার দুর্গে এসে পৌঁছলেন তখন আবু তাহিরও ছিল না। কয়দিন আগেই সে লোকজন নিয়ে সংগঠনের জরুরি এক কাজে বেরিয়ে গিয়েছিল। আবু তাহির যায় যখন, তখন পরিস্থিতিটা এত জটিল ছিল না। ফলে ভাদশিরায় যখন এলেন তখন দুর্গে শুধু শেখ মাসুদ সহকারে ওই 12 জন মাত্র পাইক আর দরবেশ শাহ ইসমাইল গাজী সাহেবই ছিলেন।
গাজী সাহেব তখন দুর্গের প্রাঙ্গণে একা একাই ঘোরাফেরা করছিলেন। ভাদসিরাই তার ফৌজ নিয়ে সরাসরি দুর্গে ঢুকে প্রাণদণ্ডের আদেশনামা দরবেশ সাহেবের হাতে দিলেন। দরবেশ তা হাতে নিয়ে পাঠ করে উদাস হয়ে উঠলেন। তার হাতখানা কাঁপতে লাগল থরথর করে। আবার তিনি নজর দিলেন আদেশনামায়। খোদ সুলতানের স্বাক্ষরই বটে, এ স্বাক্ষর তিনি চেনেন। একটা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলেন গাজী সাহেব। তার দৃষ্টি ক্রমেই ঘোর হয়ে আসতে লাগল। এমন সময় ছুটে এলো শেখ মোহাম্মদ মাসুদ। এসেই সে বলল, কি হয়েছে হুজুর, আপনার হাতে ওটা কি? দরবেশ সাহেব কোনো মতে বললেন, সে যাই হোক, তোমরা কেউ এখানে এসো না, দুর্গের কক্ষে চলে যাও। শেখ মাসুদ মরিয়া হয়ে বলল, না হুজুর, আমি যাব না, আপনি আগে বলুন আপনার হাতে ওটা কি, দুর্গে এত বাইরের সেপাই কেন? দরবেশ শাহ ইসমাইল গাজী সাহেব বিরক্ত হয়ে বললেন, আহ শেখ মোহাম্মদ মাসুদ, যা বললাম তাই করো, জীবনে কখনো অবাধ্য হওনি আমার, আজকে আর হইও না, দোহাই তোমার। শেখ মাসুদ খামোশ হয়ে গেল। সে নতমস্তকে ওখান থেকে সরে আসতে লাগল। দরবেশ সাহেব এবার ভাদশিরাকে বললেন, এখানে নয়, দুর্গের ওই ফটকের দিকে চলুন, এখানে আমার লোকজনেরা আছে, আমাকে ওখানে নিয়ে গিয়ে যা করার তা করুন আপনারা। ভাদশিরাই ইশারা করলেন জল্লাদকে। সঙ্গে সঙ্গে জল্লাদ এসে একখানা হাত ধরল দরবেশ সাহেবের এবং তাকে নিয়ে দুর্গের ওই ফটকের দিকে যেতে লাগল। ইতোমধ্যে দুর্গের পাইকেরা কক্ষের বাইরে এসেছিল। শেখ মাসুদ সহকারে দরবেশকে ওইভাবে হাত ধরে নিয়ে যাওয়াটা লক্ষ্য করল ১২ জন ওই পাইক। এটা লক্ষ্য করেই তারা বুঝতে পারল কি ঘটতে যাচ্ছে ব্যাপারটা। হৈ হৈ করে অস্ত্র হাতে দুর্গের আঙ্গিনায় ঝাঁপিয়ে পড়ল ১২ জন পাইক আর শেখ মোহাম্মদ মাসুদ। ভাদশিরাই এজন্য তৈয়ার হয়েই ছিলেন। তার বাহিনীকে নির্দেশ দিলেন আক্রমণ করার জন্যে। দুর্গের ওই আঙ্গিনাতেই শুরু হলো লড়াই। ১২ জন ওই পাইক ভাদশিরাইয়ের গোটা বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে লাগল। শেখ মোহাম্মদ মাসুদ ছুটল তার প্রিয় প্রভু দরবেশ সাহেবের সন্ধানে। ঈসাই ১৪৭৪ সালের ঘটনা। শাহী প্রাসাদের কাফেলা নিয়ে বাংলা সুলতান রুকনুদ্দিন বারবাক শাহ গাজী মোহাম্মদ শাহ যখন ১২ পাইকার দুর্গের কাছে পৌঁছলেন, তখন তামাম দুর্গ নিস্তব্ধ। এটা লক্ষ্য করে কেমন যেন একটা সন্দেহ হল সকলের। দ্রুত বেগে সকলেই ছুটে এলেন ফটকের কাছে। সদর ফটকে পৌঁছেই সবাই চমকে উঠলেন আতঙ্কে এবং আসমান জমিন কাঁপিয়ে তুললেন বুক ফাটা আর্তনাদে। ফটকের উপর পড়ে আছে দরবেশ শাহ ইসমাইল গাজী সাহেবের দ্বিখণ্ডিত লাশ। তার পাশে পড়ে আছে শেখ মোহাম্মদ মাসুদের ক্ষতবিক্ষত দেহ। ফটকের ওপারেই ওই দুর্গের অঙ্গনে লাশ পড়ে আছে ১২টি পাইক। এই ১২ পাইকের দেহের নির্গত রক্তে লাল হয়ে রয়েছে ১২ পাইকার দুর্গ।
এ দৃশ্য দেখা মাত্রই গাজী মোহাম্মদ শাহ বেহুশ হয়ে জমিনে পড়ে যাচ্ছিলেন। দিলরুবা বানু ছুটে এসে জাপটে ধরলেন তাকে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। শফীউদ্দীন সরদার লিখিত বারো পাইকার দুর্গ দীর্ঘ এ উপন্যাসটি এখানে শেষ হল। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। এই সিরিজের আরও উপন্যাসগুলো রয়েছে, যে উপন্যাসগুলো আমরা পরবর্তীতে ধারাবাহিকভাবে শুনব ইনশাআল্লাহ। আগামী উপন্যাসটি শোনার আহ্বান জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।